এই সময় দাঁড়িয়ে আজকে 2025 অনেক নারী শিল্পীরা এসে আক্ষেপ করে বলে যে পুরুষ ও নারী শিল্পীর সমান পারিশ্রমিক হোক, যেটা রুনা খানের একটা ইন্টারভিউ হয়তো অনেকে দেখেছেন। অথচ আজ থেকে বহু বছর আগে বা কয়েক দশক আগে নারী শিল্পী শাবনূরের সমান পারিশ্রমিক না পাওয়াকে জনপ্রিয় পুরুষ শিল্পী রিয়াজ আখ্যায়িত করেন প্রেস্টিজ ইস্যু হিসেবে। কারণ হিসেবে রিয়াজ তখন শাবনূরের অর্ধেক পারিশ্রমিক পেতেন, এটা সবাই জানে এবং এটাকেই রিয়াজ দাঁড় করান একটু ইনডাইরেক্টলি ওয়েতে। ফলে এসবকে ইস্যু করে রিয়াজ অত্যন্ত জনপ্রিয় জুটিটাকে ভেঙে দেয়। কিন্তু ভেঙে দেওয়ার সময় থেকেই এই জুটিকে এক করার জন্য দর্শক, প্রদর্শক থেকে শুরু করে পরিচালকরা উঠে পড়ে লেগেছিল, যার জন্য 2003 সালের লেখাতেই পাওয়া যাচ্ছে কত পরিচালক এদেরকে এক করার জন্য দাঁড়িয়েছিল। অথচ 90 দশকেও 4 সিনেমা করা একটা জুটি আপেক্ষিক ভেঙে ছিল, কিন্তু কেউই এগিয়ে আসেনি তাদের এক করতে। অন্যদিকে রিয়াজ শাবনূর জুটিকে ভেঙে যাওয়ার মাত্র 2 বছরের মধ্যেই সবাই এক করে ছাড়েন। এটার কারণ কি? হ্যাঁ, কারণ তাদের দ্বন্দ্ব আরও তুঙ্গে ছিল ব্যাপারটা, সালমান শাহ এবং মৌসুমী। যাই হোক, ওই সময়টাতে শাবনূরের পারিশ্রমিক শুধু রিয়াজ থেকেই বেশি ছিল না, বাকি সব নায়কদের থেকেও শাবনূরের পারিশ্রমিক তখনকার সময় প্রায় বেশি ছিল বলা যায়। 1997-এ শাবনূরের পারিশ্রমিক সবচেয়ে বেশি ছিল, কিন্তু 2008-এও আসলে পত্রিকাতে পারিশ্রমিক লেখার ক্ষেত্রে অনেক কিছু লেখা থাকলেও হাতে নাতে সংখ্যা কেউ পেত না, যার জন্য সেদিন শুনলাম বদিউল আলম খোকন নায়ক মান্না 2003 সালেও 5 লাখ টাকা পারিশ্রমিক নিতেন। এটা যে যে কোনো সময় নিয়ে থাকে, হয়তো শাবনূর কখনো মান্নার সমান নিয়েছে বা পত্রিকাতে কখনো মান্না বেশি টাকা নিয়েছে শাবনূরের থেকে এসেছে। তো এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম ওয়েতে কিন্তু এটা লেখা আসে। তবে শাবনূর মান্নার কাছাকাছি পারিশ্রমিক কিন্তু তখন নিতেন। তো অন্যদিকে শাবনূর 1998-এই প্রযোজক শাবানার স্বপ্নের পুরুষের জন্য 6 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন, যে সংখ্যাটা হাতে নাতে তখন পর্যন্ত কেউ নিতেন না। এছাড়া স্বয়ং মান্নাই তার প্রযোজিত সিনেমাতে শাবনূরকে 8 লক্ষ টাকাতে চুক্তিবদ্ধ করেছিলেন, যে টাকা তখন পর্যন্ত কোনো নায়িকার কাছে অনেকটা ড্রিম ছিল। তো দেখেন, বেশ কয়েকজন প্রযোজক পরিচালক তাদেরকে এক করার চেষ্টা করেছেন। তাদের আমি পত্রপত্রিকার কাটিং দিচ্ছি যে ভবিষ্যতে কোনো ছবিতে এক হতে পারে। বেশ কয়েকজন নির্মাতা প্রায় বছরখানেক ধরে চেষ্টা করে যাচ্ছেন রিয়াজ এবং শাবনূরকে ছবিতে কাস্ট করার জন্য, কিন্তু কেউ সফল হননি। সর্বশেষ চেষ্টা চালাচ্ছেন পরিচালক আবুল খায়ের বুলবুল, যিনি রুবেল ঘরানার ডিরেক্টর। তিনি কেস নাম তার 7776 নামে, কেস নাম্বার 7776 নামে একটি নতুন ছবিতে রিয়াজ শাবনূরকে নেবেন বলে ঘোষণা দিয়েছেন। তবে শেষ পর্যন্ত তিনি সফল হবেন কিনা সন্দেহ রয়েছে, কেননা এর আগে হাসিবুল ইসলাম মিজান, মুস্তাফিজুর রহমান মানিক, মনোয়ার খোকন, এফআই মানিক প্রমুখ নির্মাতারা সাংবাদিকদের কাছে বলেছিলেন রিয়াজ শাবনূরকে নিচ্ছেন, কিন্তু উক্ত পরিচালকদের মধ্যে কেউই সফল হননি। রিয়াজ শাবনূর একত্রে অভিনয় না করার পেছনে দুটি কারণ রয়েছে, এখানে স্পষ্ট করে দেওয়া আছে দুটি কারণ। প্রথমত, পারিশ্রমিকের অঙ্কে নির্মাতারা শাবনূরকে 6 লাখ টাকা পারিশ্রমিক দিলেও রিয়াজকে 3 লাখ টাকার বেশি দিতে রাজি হন না। কিন্তু রিয়াজ শাবনূরের সম পারিশ্রমিক না নেওয়াকে প্রেস্টিজ ইস্যু হিসেবে আখ্যায়িত করেছেন। রিয়াজ কোনো কোনো নির্মাতাকে বলেছেন ওই শাবনূর ছবিতে না থাকলে আমি 3 লাখ টাকা নিয়ে অভিনয় করব, কিন্তু শাবনূর থাকলে ওর সমান পারিশ্রমিক দিতে হবে। দ্বিতীয়ত, রিয়াজের সঙ্গে পূর্ণিমার ঘনিষ্ঠ সম্পর্ক জুটিবদ্ধ করার ক্ষেত্রে প্রধান বাধা। তো দেখলেন আপনি রিয়াজের প্রেস্টিজ, আমাকে তার সমান দিতে হবে, তা নাহলে করবো না। আসলে ভাই তুই তোর যোগ্যতাটা ওই লেভেলের বিল্ড আপ কর, তবে তুই টাকা চা, পাবলিক মেনে নেবে। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানাবেন, আপনাদের মূল্যবান মতামত দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। শুধু সবাই FilmSpy সঙ্গে থাকবেন।